আজকে আমি আরেকটি আমার নিজের লেখা কবিতা নিবেদন করছি। কবিতার নাম ভিটেমাটি খানি। শুধুই ঘরখানি যতটুকু জানি, আর আছে মোর বসতে ভিটে মাটি খানি। শত বিঘা জমি ছিল, দিয়েছিল জমিদার জামিনী, গিয়াছে সকলই জীবনের সুধাতে দেনা সুদ ঋণের। শেষ সম্বল মোর এই ছেঁড়া কম্বল, আর ভিটে মাটি খানি মোর যক্ষের দন, তাও করিতে চায় হরণ ওই রাম রহিম অত্যাচারী দুর্জন। কি নির্দয় তাহার পাষাণ মন, বুঝে না সে যে ব্যতীতের আছে কি যে নিদারুণ বেদন। চরণে তাহার মোর অশ্রু ফেলি, কহিলাম বাঁচিবার শেষ আশ্রয় খানি, নিও না ছিনিয়ে ওহে কলির খুনি। ভূতলে বিলাপে করিলাম গড়াগড়ি, নিয়ে দুর্জনের পদধূলি। ঘৃণাভরে তবু ঠেলিয়া ভূতলে মুড়ে ফেলিয়া, পদাঘাত করিল আর বিষবাক্য বাণে, মোর হৃদি পদ্ম যেন সেই পাষাণে ছেদিল।